নিয়ে এসেছি, এই যে দেখো ফুলকপি নিয়ে এসছে দাদা বাজার থেকে। এখানে কটা ফুলকপি আছে এই দেখো, এই যে দেখেছো একদম তাজা সুন্দর ফুল, এখানকার লোকাল। এই দেখো, এই যে চারটা ফুলকপি, এখানে আছে বেগুন, সিম, দেখো এই যে বেগুন, আরো সিম আছে, আমি এই কটা নিয়ে আসছি। আর এখানে আছে দেখো লাউ শাক, একদম তাজা লাউ শাক। আমাদের লাউ শাকটা, এই যে লাউ শাকটা। এখন আমি প্রথমে ফুলকপি রেসিপি করব, তারপর আমি লাউ শাকটা কাটবো, লাউ শাক করবো। এই দেখো প্রথমে আমি ফুলকপি রেসিপি করব। এই দেখো দুটো, আর একটা কেটে নিই। এটা ফুল আমি গোটা গোটাই দেবো, কারণ এখানকার লোকাল ফুলকপি খেতে ভালো লাগবে। শুধু একটু গোড়াটা কেটে দিচ্ছি। আর নতুন আলু দিয়ে করব রসা, তো দারুণ লাগবে খেতে। মটরশুঁটি আছে এখানে, এক বাটি মটরশুঁটি। ফুলকপি তো কাটা হয়ে গেছে, এখন নতুন আলু কেটে নেব। কড়াইয়ের নিচে এই যে সার্ফ দিয়ে নিয়েছি, এই সার্ফ দিয়ে নিয়েছি। এখন কড়াইটা বসিয়ে দেবো। আর এই যে এখানে আমাদের আগুনটা তো এইভাবে করে ধরাতে হয়, কারণ আমাদের কেরোসিন নেই, এইভাবে জন্য ধরে দিচ্ছি। ধরানো হয়ে গেছে, এখন বসিয়ে দিই। খড়িটা দিয়ে দিলাম, বসিয়ে দিলাম। এখন কপিটা আমি প্রথমে ভাপিয়ে নেওয়ার জন্য এখন কড়াইতে জল দিয়ে দিলাম। একটু গরম হলে আমি কপিটা দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, আমি এখন কপিগুলো ছেড়ে দিলাম। কপিটা একটু আমি ভাপ দিয়ে নিই, আর 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে নেবো। বেশি ভাপাবো না, কারণ নিলে ভেঙে যায় ভাজা। এই যে কপি ভাপানো হয়ে গেছে বন্ধুরা, এই দেখো এখন নামিয়ে দেবো। আর তার আগে আমি নতুন আলু ছুলে নিয়েছি, দেখা নতুন আলুগুলো ভালো করে এখানে আমি কষলে কষলে ধুয়ে নেবো। ছুলে নিয়েছি কারণ নতুন আলুতে প্রচুর বালু থাকে। এখন নতুন আলুগুলো আমি কষলে কষলে ধুয়ে নেবো। কপিটা এখন উঠিয়ে দিচ্ছি। দেখো কপির কালারটা কি সুন্দর হয়েছে, একটু সবুজ সবুজ। এখন জলটা ফেলে দিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইটা ভালো করে ধুয়ে এনে এখন আলুগুলো ধুয়ে নিয়ে চলে আসছি। আলুর এরকম সাইজ করে আমি আলুগুলো কেটে নিচ্ছি, একটু ছোট করে দিই আজকে। নতুন আলু বড় বড় খেতেই ভালো লাগে, কিন্তু এরকম করে দিচ্ছি আলু। আলুগুলো ভালো করে এই যে ধোয়া হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিলাম, কাটা হয়ে গেছে আলুগুলো। ফুলকপিগুলো এখন দিয়ে দিই, চলো এখন সুন্দর করে ভেজে নেব লাল লাল করে।
এখন লবণ দিয়ে দিব, জল দিয়ে দিলাম, এখন হলুদ দিয়ে দিব। কালারটা যাতে ভালো হয় তার জন্য আমি হলুদটাও দিয়ে দিচ্ছি। তবে লবণ দিয়ে একবারে ভেজে দিচ্ছি। দেখো কত জল বেরিয়ে গেছে লবণে। ফুলকপিগুলো এখন ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নিই ফুলকপিগুলো। একটা পড়েই গেল। এখন জল ফুলকপি এখন আমি সোমবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেল, আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। কপিটা এখন আস্তে আস্তে ভেজে নিচ্ছি, দেখো, কারণ কপি ভেজে উঠিয়ে নিই নেই, তাই একটু কালো হয়ে গেছে কড়াইটা। আর এখন আলুটা ভেজে নিচ্ছি, ওই কপি ভাজার তেলেতেই আলু দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো। এখন আমি এখানে জিরার গুঁড়া এক চামচ, লঙ্কা গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া, হলুদ আর লঙ্কার গুঁড়ো এটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখন আলু কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি মটরশুঁটি দিয়ে দিচ্ছি, এক বাটি মটরশুঁটি আছে এখানে। লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন হতে থাক, একটু কষুক। আমি এখন ঢাকাটা দিয়ে দিই, এখন ঢাকা দিয়ে দিই, হতে থাক। দিয়েছি, দেখো মশলাটা কষছে সুন্দর। আমি সেই চলে এসেছি আমার ইটের উনানে, বিখ্যাত উনানে, তো ইটের উনানেই রান্না করছি। দেখো এখন মশলাটা আমি একটু ঢাকাটা খুলে দেখি। এই দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, তার একটু হবে মশলাটা সুন্দর করে কষানো। আমি সব কিছু দিয়ে দিয়েছি, এখন আবার ঢাকাটা দিয়ে দিই, কারণ ঢাকা দিয়ে করলে একটু ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
আবার ঢাকা দিয়ে দিলাম। মশলাটা এখন কষানো হয়ে গেছে। তা আরেকবার আমি ঢাকাটা খুলে দেখি। এই দেখো মশলাটা এবার কিন্তু কষানো হয়ে গেছে। এই দেখো সুন্দর কষানো হয়ে গেছে। আমি এখন জল দিয়ে দিব সব মশলা দিয়ে। এই দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। তখন কিন্তু আলু সেদ্ধ হয়েছিল না, কিন্তু এখন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। এখন দেখো আমি জল দিয়ে দিলাম। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে একটু সেন্টটা ভালো হবে। আর একটু জল দেবো, জলটা নিয়ে আসি। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে কিন্তু। তোমাদের কেমন লাগলো বন্ধুরা বলো কমেন্টে। গরম গরম ভাত দিয়ে এখন পরিবেশন হবে। ফুলকপিটা দেব। ঝোলটা আরেকটু দিয়ে দিয়েছি। দেখো এখন আঁচটা ভালো জ্বলছে, তখন একটু ধোঁয়াচ্ছিল। এখন দেখো ফুলকপি ভেজে রাখাগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। আগুনটা হাতে লাগে। দেখো এখন একটু ঢাকা দিয়ে দিব। ঢাকাটা দিয়ে এখন 5 মিনিট হবে। একটু তেলটা ধুয়ে দিয়ে দিই। ফুলকপি ভেজে যে থালাটায় রেখেছিলাম সেটা আমি একটু ধুয়ে দিয়ে দিলাম, কারণ অনেকগুলো তেল ছিল। একটু ধুয়ে দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিই। ঢাকাটা দিয়ে দিলাম। শাকের জন্য সিম, বেগুন, আলু কেটে নিয়েছি। এখন আমি লাউ শাকটা কেটে নেব। আমি লাউ শাকটা কাটতে কাটতে আমার কপির রসাটা হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে গরম গরম মশলা দিয়ে এখন নামিয়ে দিব। দেখো কপিগুলো এই যে সুন্দর হয়ে গেছে, কালারটাও সুন্দর হয়ে গেছে। এখন গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। নামিয়ে দিই। আগে রান্নার কালারটা কেমন লাগলো জানিও বন্ধুরা। এই ফুলকপির রসাটা বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।